যুবক তোমার জীবনটা যদি তোমার চলাটা যদি কোরআন এবং অনুযায়ী হয় আল্লাহ রাসুল আর নেককার বান্দারা যেমন সুন্দর পেয়েছে বলেন তোমাদের মরটা তত সুন্দর হয়ে যাবে তোমাদের মতটাও তেমন সুন্দর হবে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলতেছেন তুমি দুনিয়াতে যেভাবে চলবা মরটাও তেমন হবে কোনো ধরনের খারাপি যদি তোমার মধ্যে থাকে তুমি যদি খারাপ নীতিতে চলো তুমি খারাপ দৃশ্য নিয়ে চলো তোমার হাতে খারাপ থাকে তোমার ঘুমের সময় খারাপ জিনিস তোমার সাথে থাকে তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে যখন আড্ডা দাও তখন তুমি খারাপ কোনো দৃশ্য নিয়ে তুমি কথা বলো তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে যখন কথা বলো তোমার ভিতরে খারাপ চিন্তা থাকে তোমার মতটাও তেমন খারাপই মত হবে কে বলেছেন মোহাম্মদ রাসুল্লাহ বিশ্বাস হয় না বিশ্বাস হয় না মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলে গেছেন তোমার মোটটা তেমন হবে শুধু তাই নয় কামা তামু তুন্না আসুন যেমন তুমি যেমন তোমার মত হবে তেমন তেমনই ভাবে তোমাকে আখেরাতে উঠানো হবে এরপর সুদ সাল্লাহ আলিয়া সাল্লাম হচ্ছে তোমার মোটটা যেমন তোমাকে উঠানো হবে ওই নীতিতে যেমনভাবে তুমি মরেছো শুধু তাই নয় কামা তুবা আসুন তুসারুন যেমনভাবে তোমাকে হাসর করা হবে যেমনভাবে তোমাকে উঠানো হবে তেমনভাবে তোমার হাসর হবে সুতরাং দুনিয়া যেমন হাসর তেমন দুনিয়া যেমন মদ তেমন দুনিয়া যেমন কবর তেমন আজকে সবার ভিতরে একটা কথা বলি আমাদের জীবনটাকে আমরা সুন্দরভাবে চালাতে চাই এই জিনিসটা আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে যতটুকু উপকার আসা দরকার তার থেকে ক্ষতিটা বেশি হচ্ছে আজকে যদি সমাজে সন্ত্রাসী শিখতে চায় তাহলে এখান থেকে সন্ত্রাসী শিখে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত সন্ত্রাসী স্টাইল শিখে কীভাবে মারামারি করতে হয় সব কিছু এখান থেকে শিক্ষা হয় যদি তোমার ভিতরে দিন হয় সেটা তোমার আল্লাহর তরফ থেকে তোমার প্রতি একটা করুণা তুমি ভালো কিছু বের করতে পারো ভালো কিছু বের করতে পারো এটা ভালোর দিকেও নিয়ে যায় খারাপের দিকে নিয়ে যায় তবে খারাপের দিকের সংখ্যাটাই বেশি তাহলে আজকে আমরা এই নিয়ত করবো যে আমাদের চোখকে হেফাজত করব কারণটা কি চোখ সম্পর্কে প্রশ্ন করা হবে আমাদের যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে রাসুল সাল্লা বলেছেন সামনের দিকে অগ্রসর হওয়া যাবে না সামনের দিকে অগ্রসর হওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত তার প্রশ্নের উত্তর দিতে না পারবে ততক্ষণ হবে না সেটা কি অমৃহি ফিমা আফনাহু তোমার জীবনটাকে তুমি কিভাবে পরিচালনা করেছো আরেকটা হলো আবলাহু তোমার যৌবনকে তুমি কিভাবে তুমি ব্যয় করেছ এই প্রশ্নগুলো আসবে কবর যেমন প্রশ্ন হাসরের ময়দানে প্রশ্ন আছে তাহলে চলুন আমরা পরিবর্তন হয়ে যাই এই চোখকে আল্লাহ সভানতা জানা প্রত্যেকটি মানুষের চোখ যেন আল্লাহ হেফাজত করে প্রত্যেকটি মানুষের কানকে যেন আল্লাহ হেফাজত করে আল্লাহর কাছে বেশি বেশি করে চান চোখ যদি ধরা খেয়ে যায় কান যদি ধরা খেয়ে যায় পাচার আর উপায় নাই বাঁচারার উপায় নাই বাঁচার আর উপায় নাই বাঁচারার উপায় নাই একটা ছোট্ট ঘটনা আমি হজে গিয়ে বইটা কিনেছিলাম আরবের এক পুলিশের জীবনী সে তার পুলিশের চাকরি করতে গিয়ে জীবনে যে যে ঘটনাগুলি তাকে তার হৃদয়ের জেগে হৃদয়ে দাগ কেটেছে এমন কিছু ঘটনা সে জানিয়েছে তার ডিউটি ছিল এক পুলিশ সে একটা অ্যাক্সিডেন্ট হলো দৌড়ে গেল পুলিশ তাড়াতাড়ি তার কাছে গেল দেখলো একটা যুবক গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে তাড়াতাড়ি পুলিশ সে ছেলেটার কাছে গেল দেখলো যে তার ছেলেটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে কিন্তু তার গাড়ির মধ্যে তালত হচ্ছিল গাড়ির মধ্যে কি চলছিল তালত চলছিল গাড়িতে গাড়িতে তালত চলছিল সে ড্রাইভ করতেছে যে কোরআন তলাত শুনতে ছিল ওই মুহূর্তে সে অ্যাক্সিডেন্ট হয়েছে তার মুখে যেন বীর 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 করে কোরআন তলাত চলছিল সে বীর বীর করে কোরআন তলাত পড়ছিল সে সে পুলিশ বলতেছে আমি ছেলেটাকে কুলে নিলাম দেখলাম মুখটা একটু নড়ে কোরআন তালাতের মতো একটু শব্দগুলি বের হয় আমি বুঝি না এক পর্যায়ে সে আস্তে করে সে ঢলে পড়ে গেল তার মৃত্যু হয়ে গেছে খবর নেওয়া হলো খবর নেওয়া হলো তাড়াতাড়ি তার খবর নেওয়া হলো তাকে তার মোবাইল থেকে তার বিভিন্নভাবে তার পরিবারের সাথে যোগাযোগ করা হলো যোগাযোগ করে সে জানা গেল এই ছেলেটা প্রতি বৃহস্পতিবার তার দাদির কাছে যেত তার দাদি আছে গ্রামের বাড়িতে দুইশো মাইল ড্রাইভ করে দাদির কাছে যেত প্রতি বৃহস্পতিবার যেত দাদির সাথে থাকতো শুক্রবার নামাজ নবাজপুর আবার সে ফিরে আসতো রেহাদে চলে আসত প্রতি বৃহস্পতিবার যেত আর যাওয়ার সময় সে গাড়ির মধ্যে কোরআনতল ছাড়তে ছাড়তে কোরআনতলের সাথে মুখ মিলাতে মিলাতে পড়তে পড়তে সে দাদির কাছে বসতো আবার বাড়ি ফিরে আসতো এটা ছিল তার অভ্যাস লং ড্রাইভে বের হতো তলাত শুনতে শুনতে যেত সেভাবে তলাত শুনতে শুনতে কোরআনের অনেকটা হাফেজ হয়েছিল হাফেজ হয়ে ছেলেটা কোরআনের সাথে তলাতের সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আরেকটা ছেলের অ্যাক্সিডেন্ট সে বর্ণনা করলো অ্যাক্সিডেন্টের সাথে সাথে কাছে গেল গিয়ে দেখলো গাড়িতে গান বাজে তো আমি তাড়াতাড়ি সে বললো আমি তাড়াতাড়ি তাকে কুলে নিলাম তাকে চেষ্টা করলাম তার শেষ মুহূর্তে একটু শোনানোর জন্য একটু একটু তালকিন করার জন্য কলেমা পড়া শিখে তার তাকে তাকে একটু শোনানোর জন্য যতবার আমি তালকিম করি যতবার আমি লাই লাইল্লা যতবার আমি কালেমা পড়াই ততবার সে গান গায় নজুবলা বলি কারণ তার মধ্যে কিসে গানের যে স্মৃতি গানের যে একটা মানসিকতা গানে এতক্ষণ শুনতে শুনতে ভিতরে যে গানের একটা ভালোবাসা তো তার রয়ে গেছে যায় না যায় না যায় না যেমন তার দুনিয়ার জিন্দিগি ছিল তেমন তার মত হয়েছে তেমন তার মত হয়েছে গান শুনতে শুনতে সে চলছিল আর গান শুনতে শুনতে তার মত হলো এবার বলেন তো দেখি তাকে কাল হাসুরির দিন কি কোরআন তালাহত অবস্থা উঠবে নাকি গান অবস্থা উঠবে বলেন জানো না তোমার মত কখন পৃথিবীর কেউ জানে না তার মত কখন সুতরাং তোমার মোটটা যেন না হয় পাবা এমন রেকর্ড যেন তোমাদের না থাকে আমাদের এমন সতর্ক হওয়া দরকার আছে আছে কিনা বলেন আমরা হবো আমরা আরেকজনকে বলবো আমাদের বন্ধুদেরকে বলবো আমাদের বন্ধুদেরকে আহ্বান করব এই কাজ আমরা করব না আপনাদের পরিবারে আপনাদের সন্তানগুলি তাদের মোবাইলগুলি কি অপারেট করে এই মোবাইলগুলি দিয়ে ছাড়া তারা কি করে আপনাদেরকে এটা চেক করতে হবে দেখতে হবে আপনাদের সন্তানেরা কি করে যুবক তোমাদের জন্য খুব কঠিন কঠিন সমাজ তোমাদের সামনে আমার সবচেয়ে একজন প্রিয় আরবের এক আলেম শেখ মোহাম্মদ আলা আরভি অত্যন্ত তেজস্বী কথা বলে অত্যন্ত ঘটনমূলক কথা বলে ওনার একটা আলোচনায় উনি বললেন ওনার এক বন্ধু যুবক শুনো সে ইন্টারনেটে খুব এক্সপার্ট ছিল সে একবার সার্চ করে একটা ওয়েবসাইটে ঢুকে গেল ঢুকে গিয়ে দেখলো ওয়েবসাইটটা একটা নোংরা ওয়েবসাইট সেটাকে চিনলো এরপরে শেখের কাছে এসে বলল শেখ আমি ওয়েবসাইটে ঢুকে যা দেখলাম এটা বিশ্বাস করার মতো না কি দেখেছেন সে জিজ্ঞাসাগুলো কি দেখেছেন দেখলাম একটা যুবক একটা ওয়েব পেজ কিনেছে অনেক টাকা দিয়ে কিনেছে তার পাঁচ বৎসরের জন্য একটা কন্ট্রাক্ট করেছে টাকা দিয়ে সে পাঁচ বৎসর কি ব্যাপার পাঁচ বৎসর ওই কোম্পানি তাকে প্রতি সপ্তাহে বিভিন্ন ছবি লুট তাকে ইয়ে করবে সেন্ড করবে বিভিন্ন ছবি পাঠাবে প্রতি সপ্তাহে সে টাকা দিয়ে সেটা কন্ট্রাক্ট করেছে এটাকে পেজটাকে কিনেছে একটা ফাইল করেছে তার বন্ধু বান্ধবকে বলেছে আমার কাছে এমন একটা পেজ আছে তোমরা যদি মনে চায় তোমরা লিঙ্ক দিতে পারো আমার সাথে শেয়ার করতে পারো যুবক শুনে নাও তুমি আমার সাথে শেয়ার করতে পারো তার বন্ধুরা আনন্দের সাথে বলল যদি তোমার সাথে ঘুরি তাহলে পয়সা দিতে হবে না কিনা পয়সা দেওয়া লাগবে না পয়সা তো আমি দিয়ে দিয়েছি আমি এই ফাইলটা কিনে নিয়েছি প্রতি সপ্তাহে আমার কাছে ছবি আসবে আর তোমরা যদি আমার সাথে লিঙ্ক করো আমি এটাকে শেয়ার করে দেব। সাথে সাথে তোমাদের সাথে চলে যাবে সে ওটু করে দিল তার কাছে যখন একটা ফাইল চলে আসতো প্রতি সপ্তাহে অটোমেটিক তার বন্ধুদের কাছে চলে যেত অটোমেটিক চলে যেত সেটা কি কিনেছে পাঁচ বছরের জন্য কিনেছে ছয় মাস পরে সে অ্যাক্সিডেন্টে মারা গেল ছয় মাস পরে সে ছেলেটা অ্যাক্সিডেন্টে মারা যায় তার আশেপাশের সকল বন্ধুরা তাকে জানাজা দিল দাফন করল ঠিক এক সপ্তাহ পর দেখ বন্ধুর ওয়েবসাইটটা তার বন্ধুদের যে ওয়েবসাইটটা লিঙ্ক করা ছিল তাদের কাছে ছবি চলে আসছে তাদের কাছে ছবি চলে আসতেছে তারা মনে করলো এটা পুরানো ছবি আবার তারা এক সপ্তাহ ওয়েট করলো দেখলো না আবার ছবি চলে আসছে দুই তিন সপ্তাহ পর তারা কোম্পানির সাথে যোগাযোগ করলো তাদেরকে বললো ভাই যে ছেলেটা আপনাদের থেকে ফাইলটা কিনেছিল সে তো মারা গেছে এখন তার থেকে যে লিক যেই ধরনের পেজ আপনারা দিচ্ছেন এটা তো আমাদের কাছে চলে আসতেছে অটোমেটিক চলে আসতেছে ফাইলটা কিনলো কে ওই মরা ছেলেটা কিনল কে কিনলো বলেন ওই মরা ছেলেটা কিনলো যে ছেলেটা মরে কবরে আছে সেই ছেলেটা কিনেছে কিন্তু তার বন্ধুরা কিন্তু লিঙ্ক পাচ্ছে প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে তাদের কাছে তারা হয়ে গেছে সে কোম্পানির সাথে বললো যে এটা বন্ধ করা দরকার সে তো নাই বন্ধ করা দরকার খারাপ জিনিস তখন তারা বললো আমরা তো বন্ধ করতে পারবো না তাকে একটা পাসওয়ার্ড দেওয়া ছিল পাসওয়ার্ডটা চাই পাসওয়ার্ডটা হলে বন্ধ করতে পারবো বলে পাসওয়ার্ড তো জানি না পাসওয়ার্ড তো জানি না এভাবে চলতে থাকলো দুই বছর পর্যন্ত এভাবে কন্টিনিউ চলতে থাকলো ছবি আসতেছে ছবি আসতেছে তার বন্ধুদের পেজে ছবি ঢুকে যাচ্ছে পেজের নাম কার যে মারা গেছে তার পাঁচটা বৎসর এইভাবে আসলো পাঁচটা বৎসর এইভাবে আসলো নোংরা ছবিগুলি তার বন্ধুদের কাছে চলে আসলো পেজটা ক্রয় করেছে যে ছেলেটা ক্রয় করেছে আজকে কবরে আছে তাহলে আপনার বিবেকে কি বলে এই ছেলেটা পেজটা যখন খুলেছে সে কি জানতো আমি মারা যাব জানতো না যে আজকে কবরে শুয়ে আছে তার প্রত্যেকটি প্রত্যেকটি লিঙ্কের জন্য যত গুণা হচ্ছে সেই গুণাগুলি সে কোথায় পাচ্ছে তার কবরে যাচ্ছে যুবক তোমার মোবাইলটা যদি এইভাবে খোলা থাকে তোমার মোবাইলের মধ্যে যদি এইগুলি জিনিসগুলি থাকে ওই যুবক যেমন জানে না সে পাঁচ বৎসরের জন্য কিনেছে সে জানে না ছয় মাস পরে সে মারা যাবে যুবক তুমিও কিন্তু জানো না তোমার কখন মত হবে